নিচেরটা, নিচের গোলাপ।
ও এবার ওড়না ছাড়া থ্রি পিস পরে শপিং করছেন শবনম বুবলি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, বাংলা সিনেমার জনপ্রিয় মুখ শবনম বুবলি ক্যারিয়ারে বেশ কিছু ছবি দিয়ে সাড়া ফেলেছেন নেট দুনিয়ায়। যত নানা থাকেন তাদের মুভির কাজ নিয়ে আলোচনায়, তার চেয়ে বেশি ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনা থাকতে দেখা যায় বুবলিকে। সাম্প্রতিক কিছুক্ষণ আগে বুবলি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে কিছু স্থিরচিত্র প্রকাশ করেন। ক্যাপশনে দিয়েছেন, ঈদ আসতে আর মাত্র দুই দিন বাকি, এখনো অনেক কিছু বাদ রয়েছে। এবং সে ফটোগুলো দেখে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে ঈদের কেনাকাটা নিয়ে ব্যস্ত রয়েছেন শবনম বুবলি। তাই তো তিনি ওড়না ছাড়াই শপিং করতে চলে এসেছেন, ঠিক এরকমই মন্তব্য করেছেন অপু বিশ্বাসের ভক্তরা। তো ভিউয়ার, শবনম বুবলিকে নিয়ে দুর্নাম ছড়াচ্ছে অপু বিশ্বাসের ভক্তরা। এ বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে তো আমাদের সাথেও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।